Dhaka বোর্ডের গণিত প্রশ্নটা যে করছে, আল্লাহর কাছে বিচার দিলাম যে আল্লাহ আবার তার মানে হাসরের দিন দেখা সাক্ষাৎ করায়।
স্যার মোটামুটি মনে হয় না, ভয় লাগতেছে অনেক, অনেক হার্ড হইছে প্রশ্ন, অনেক হার্ড হইছে।
Fifty percent common, fifty percent একটু হার্ড। প্রশ্ন সবার জন্য অ্যান্সার করার মতো। হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে।
আজকের পরীক্ষাটা ভালো হয়েছে। প্রশ্নপত্র মোটামুটি সহজ ছিল।
এমসিকিউ সহজ ছিল আর সিকিউটা একটু হার্ড ছিল, জ্যামিতি পার্টটা আর কি একটু।
পরীক্ষা অত্যন্ত সহজ কোশ্চেন আসছে, পরিমিতি দুইটা আসছে, দুইটা আমরা দিতে পেরেছি। পরিমিতি থেকে যারা যারা এই চ্যাপ্টার পড়ে নাই তারা অনেক বড় ভুল করছে পরিমিতি না পড়া, কারণ পরিমিতি অনেক ইজি কোশ্চেন আসছে।
প্রচুর পরিমাণ খারাপ, প্রচুর পরিমাণ বাজে প্রশ্ন, প্রচুর পরিমাণ হার্ড হয়েছে আর অনেক গাদ দেওয়া হয়েছে, আর প্রচুর পরিমাণ গাদ দিছে, প্রচুর।
একটা এসএসসি এক্সামে এত গাদ দেওয়া উচিত না, গাদ একটু নরমাল দেওয়া উচিত ছিল। জি অনেক হার্ড হয়েছে গণিত পরীক্ষা, প্রচুর গাদ দিছে, এত গাদ দেওয়া উচিত না একটা এসএসসি এক্সামের জন্য।
কি
একটু ছাড় দেওয়া উচিত ছিল, কারণ আজকে ম্যাথ পরীক্ষা ছিল।
প্রশ্ন অনেক ভালো হয়েছে, এমসিকিউ আপনার ছাব্বিশটা হইব, সিকিউ আপনার ষাটের উপরে থাকবো, সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ।
এত ভালো পরীক্ষা হয়েছে আর প্রশ্ন এত সোজা আসছে, আমার শুধু দুই নাম্বার ভুল গেছে, এছাড়া সব ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ।
আমাদের প্রচুর পরিমাণে গাদ দেওয়া হয়েছে, একটু কিছু লিখতে পারি না, আশা করি না আমাদের পাস উঠবে। আমাদের এবারে অঙ্ক পরীক্ষায় ফেল আসবে, যেহেতু অঙ্ক পরীক্ষা সবারই হেল্প লাগবে, বাট আমাদের কোনো হেল্পই করতে নেই।
পরীক্ষা খুব ভালো হয়েছে মাশাআল্লাহ, সাতটা সৃজনশীল দিয়ে আসছি।
হ্যাঁ, প্রশ্ন মানে যেগুলা পড়ছে পড়ে গেছি ওগুলোর থেকে মানে কমই আসছে।
আমি একটা কথা বলতে চাই, Dhaka বোর্ডের গণিত প্রশ্নটা যে করছে, আল্লাহর কাছে বিচার দিলাম যে আল্লাহ আবার তার মানে হাসরের দিন দেখা সাক্ষাৎ করায়।